পাণ্ডবেশ্বরের লঙ্কাকাণ্ড, যুবকের দেহ উদ্ধারে গিয়ে রীতিমতো খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হলো পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামে। পুলিশ জনতা খণ্ডযুদ্ধে বেশ কয়েকজনকে আটক করা হয়, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকায়। ঘটনার সূত্রপাত হয় বৃহস্পতিবার সকালে বাউরিপাড়ায় মৃত 22 বছরের যুবক পল্লব বাউরির দেহ উদ্ধারকে ঘিরে। স্থানীয়দের অভিযোগ, পুলিশ কাউকে না জানিয়ে দেহ নিয়ে যায়। এই ঘটনায় উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যে শেষ পর্যন্ত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশকে বেশ কয়েক দফা লাঠিচার্জ করতে হয়।
এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো বাচ্চা ছেলে হারালো এই কুমারী গ্রামে। তিনটে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে, পুলিশ কি করছে? ব্যাস, হয় ওরা শাস্তি চায়, আমরা ওদের শাস্তি চাই, বাস এতটুকুই।
সকাল থেকেই ঘটনা চাউর হতে উত্তেজিত জনতা বেশ কয়েকটি বাড়ি ও দোকানে ভাঙচুর করে, রেহাই পায়নি কয়েকটি সাইকেল ও মোটর সাইকেলও। পুলিশকে লক্ষ্য করে চলে টানা ইট বৃষ্টি। পুলিশ জনতা খণ্ডযুদ্ধ যখন চলছে তখন জনতার ছোড়া ইটের ঘায়ে জখম হন ডিসি অভিষেক গুপ্তা সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী।
উত্তেজনা হয়েছিল একটা ডেড বডি নিয়ে, একটা টেনশন ছিল যে কিভাবে হয়েছে নেই হয়েছে, ওটার জন্য আমরা সব রকম পাণ্ডবেশ্বর থানার পুলিশ তদন্ত করছে সকাল থেকেই। তো সেই জন্য আমরা যেটাই বোঝাচ্ছি লোকাল মানুষকেও বারবার বোঝাচ্ছি। তো এখন অনেকজন বুঝেছে এই জিনিসটা। जो भी অভিযোগ আছে আমরা থানাতে কমপ্লেন করে কেস করব, ইনভেস্টিগেশন হবে, তদন্ত হবে। এখন চারজন ইনজার্ড হয়েছে।
স্যার, এখান থেকে যেটা অভিযোগ আসছে যে মানে যে যার বডি পাওয়া গেছে তাদের বাড়িতে না জানিয়ে নাকি পুলিশ নিয়ে গেছে বডি।
বডি রিকভারি করেছে পুলিশ, ফার্স্ট ইমিডিয়েটলি হসপিটালে পাঠানো হয়েছে, এটা প্রথম রেসপন্সিবিলিটি আছে, এটাই স্ট্যান্ডার্ড প্রোটোকল, এছাড়া অন্য কিছু হয়নি। আর বাকি जो भी আছে সব investigation protocol, proper protocol follow করে হচ্ছে, সব কিছু আইন হিসাবেই হচ্ছে আর আইন হিসাবেই হবে।
স্যার, লাঠি চার্জ।
এটা আন্দোলন করে বা প্রোটেস্ট করেও কিছু আইন হিসাবে চেঞ্জ হবে না, जो আইন হিসাবে চলতে হবে সেরকমই চলবে। চার্জ হয়েছে হয়তো এখানে যখন মানুষকে তাড়া করা হয়েছে যখন, তখন দু একজনকে বলা হয়েছে যা যেতে, যখন উত্তেজনা করেছে তখন কিন্তু অনেকজন আমরা দেখেছি যে সেরকম যেটা হয়েছে ডিস্টারবেন্স হয়েছে, ওটা আমরা ইমিডিয়েটলি সলভ করে আবার পিসফুল সিচুয়েশন রিস্টোর করতে পেরেছি।
পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে দেখে আশেপাশের বেশ কয়েকটি থানা থেকে ঘটনাস্থলে দ্রুত এসে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। পুলিশ তদন্তের সব দিকটাই খতিয়ে দেখছে, তবে কি কারণে এদিন পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে জনতা সেদিকটাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। Bureau report, Asansol, news pole Bangla.